আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে গণপ্রজাতান্ত্রিক Bangladesh. Bangladesh এর নাম কেন গণপ্রজাতান্ত্রিক? রিসেন্টলি বিষয়টা খুব আলোচিত যে আমরা অনেকেই আসলে এই ধরনের কথা শুনি যে কেন Bangladesh এর নামে প্রজা শব্দটা থাকবে, যেখানে কোনো রাজা নাই। সো রাজা না থাকলে কেন প্রজা আসবে? সো এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করবো যে আসলে প্রজাতান্ত্রিককে প্রজা বা রাজা এই এই টাইপের জিনিস প্রয়োজন কিনা। সো এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো আজকে। চলুন শুরু করা যাক। প্রজাতন্ত্র সম্পর্কে আমরা একটু জানি কেন আসলে Bangladesh কে গণপ্রজাতান্ত্রিক বলা হয়, অর্থাৎ প্রজা কেন আসলো শব্দটা। প্রজাতন্ত্র হচ্ছে গিয়ে এমন একটি রাষ্ট্র ব্যবস্থা যেখানে প্রতিটি নাগরিক ও রাষ্ট্রের সমস্ত কিছু একটি আইনের মাধ্যমে, একটি না কতিপয় আইনের মাধ্যমে পরিচালিত হবে। অর্থাৎ এই এমন একটা রাষ্ট্র ব্যবস্থা যে রাষ্ট্রে নাগরিক এবং যত যা কিছু আছে, যত পদক্ষেপ পদক্ষেপ সব কিছু আসলে আইনের মাধ্যমে পরিচালিত হবে। উইদাউট ল এখানে কোনো কাজ করা যাবে না। এই হচ্ছে প্রজাতন্ত্রের মূল ডেফিনিশন। সো প্রজাতন্ত্রে আসলে যে রাজা থাকতে হবে এমন কোনো কথা নাই। প্রজাতন্ত্র means within law you have to follow. So আপনাকে কিছু ল ফলো করতে হবে যে লয়ের মাধ্যমে এই রাষ্ট্র পরিচালিত হবে। যদি এই ধরনের কেস ঘটে সেটাই হচ্ছে প্রজাতন্ত্র। সো আধুনিক বিশ্বের সমস্ত রাষ্ট্রই আসলে প্রজাতান্ত্রিক। সেটা হইতে পারে ইসলামী প্রজাতান্ত্রিক হইতে পারে, গণপ্রজাতান্ত্রিক হইতে পারে, অন্য কোনো যে টাইপের যে কোনো কিছুই হোক। অর্থাৎ কোনো কিছু, কোনো রাষ্ট্র যদি আইনের মাধ্যমে পরিচালিত হয় সেটা অবশ্যই প্রজাতন্ত্র। সো এই হচ্ছে বিষয়। অর্থাৎ এর জন্য আসলে রাজা থাকা ম্যান্ডেটরি না। রাজা না থাকলে একটা জিনিস প্রজাতন্ত্র হইতে পারে, অর্থাৎ যদি সেটা আইনের মাধ্যমে পরিচালিত হয়। অর্থাৎ Bangladesh কিন্তু একটি সংবিধান আছে এবং Bangladesh এ কিছু নিজস্ব আইন আছে যে আইনগুলোর মাধ্যমে আসলে Bangladesh রাষ্ট্র পরিচালিত হয়। এই জন্য হচ্ছে Bangladesh কে প্রজাতন্ত্র বলা হয়। প্রজাতন্ত্রের আরেকটা বিষয় হচ্ছে প্রজাতন্ত্রের যে প্রধান, সেই প্রধানকে আমরা রাষ্ট্রপতি বলতে পারি, প্রধানমন্ত্রী বলতে পারি, রাজা বলতে পারি, খলিফা বলতে পারি, এমনকি প্রধান উপদেষ্টাও বলতে পারি। যেমন তত্ত্বাবধায়ক সরকারের ক্ষেত্রে বা ইন্টারিম গভর্নমেন্টের ক্ষেত্রে এটা প্রধান উপদেষ্টা, ইলেক্টেড গভর্নমেন্ট হইলে সেটাকে আমরা রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী বলতে পারি, বা নেপালে যেরকম আমরা রাজা বলতে আগে, এখন অবশ্য বলে না। ইসলামিক ক্ষেত্রে হচ্ছে এই প্রজাতন্ত্রের যে নির্বাহী প্রধান, প্রধান বলতে নির্বাহী প্রধান, তাকে খলিফা বলা হয়। সো মূল কথা হচ্ছে যে প্রজাতন্ত্র মিন্স যদি কোনো রাষ্ট্র একটা আইনের মাধ্যমে পরিচালিত হয় তাকে প্রজাতান্ত্রিক রাষ্ট্র বলা হবে, এবং এই প্রজাতন্ত্রের প্রধানকে আমরা রাষ্ট্রপতি বলতে পারি, প্রধানমন্ত্রী বলতে পারি, রাজা, খলিফা, প্রধান উপদেষ্টা, যে নামই বলি না কেন এটা প্রজাতন্ত্রী হবে। অর্থাৎ প্রজাতন্ত্রে যে রাজা থাকতে হবে এমন কোনো কথা নাই। প্রজাতন্ত্রে কি থাকতে হবে? আইন থাকতে হবে, যে আইনের মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হবে। এটা হচ্ছে মূল থিম।
দেন প্রজাতন্ত্রের প্রধান সেও আইনের অধীনে বাধ্য, অর্থাৎ প্রজাতন্ত্রের প্রধান আইনের অধীনে থাকতে বাধ্য। অর্থাৎ প্রজাতন্ত্রের রাষ্ট্রের যে প্রধান হবে, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি আর আদার যেই হোক, সে প্রজা হিসেবেই গণ্য হবে। অর্থাৎ রাজাও যদি হয়, রাজাও আসলে প্রজারই অংশ, রাজাকেও প্রজাই বলা হবে, কারণ রাজা আইনের বাইরে না। অর্থাৎ আইনের অধীনে যে সকল নাগরিক, সমস্ত নাগরিক আসলে প্রজা হিসেবে গণ্য হবে। সেই হিসেবে প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, রাজা হোক, খলিফা হোক, তারাও আসলে প্রজারই অংশ, তারাও প্রজা হিসেবেই পরিচিত। এটা হচ্ছে প্রজাতন্ত্রের একটা বিষয়বস্তু। চার নম্বর পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে প্রজাতন্ত্রের যে প্রধান হবে, অর্থাৎ নির্বাহী প্রধান, সেটা রাষ্ট্রপতি প্রধান, Bangladesh এর ক্ষেত্রে তো প্রধানমন্ত্রী নির্বাহী প্রধান হয়। সো এই যে প্রধান, সে জনগণ কর্তৃক প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে নির্বাচিত হবে। অর্থাৎ এটা যে প্রত্যক্ষ নির্বাচন হইতে হবে এমন কোনো কথা না, পরোক্ষভাবে নির্বাচন হইতে পারে। কে? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, অর্থাৎ নির্বাহী প্রধান, সরকার না কিন্তু, সরকার আরেক জিনিস আর প্রধান আরেক জিনিস। অর্থাৎ প্রজাতন্ত্রের প্রধান জনগণ কর্তৃক প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্বাচিত হইতে হবে। এখানে সরকার কিভাবে নির্বাচিত হবে এটা ফ্যাক্ট না। প্রজাতান্ত্রিক রাষ্ট্রের অন্যতম বেস্ট এক্সাম্পল হচ্ছে চীন। চীনের ক্ষেত্রে কিন্তু সরকার জনগণ কর্তৃক প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয় না, এরা একদলীয় শাসন ব্যবস্থা, কিন্তু তাদের যে প্রধান সেটা আসলে জনগণ কর্তৃক প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্বাচিত হয়, কারণ ওদের একটাই দল কমিউনিস্ট পার্টি, কমিউনিস্ট পার্টির যে মেম্বাররা আছে ওরাই আসলে প্রধান নির্ধারণ করে। সো ওরাও তো আসলে জনগণের অংশ। সো পরোক্ষভাবে নির্বাচিত হয় ওই যে চীনের প্রেসিডেন্ট কে হবে বা প্রধান যে হবে, সে জনগণ কর্তৃক প্রত্যক্ষভাবে নির্বাচিত না, বা তাদের যে গভর্নমেন্ট সেটা প্রত্যক্ষভাবে নির্বাচিত না। অর্থাৎ প্রজাতন্ত্রে গভর্নমেন্ট কিভাবে নির্বাচিত হবে এটা ফ্যাক্ট না। অপরদিকে আসলে গণতন্ত্রে, গণতন্ত্রের ক্ষেত্রে আসলে অনেক কথাই বলা যায়। এই ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন যে voice, choice, rights, freedom, equal ইত্যাদি অনেক কিছু আছে। আমি জাস্ট দুইটা এক্সাম্পল বলি, দুইটা পয়েন্ট বলি। একটা পয়েন্ট হচ্ছে সরকার জনগণের প্রত্যক্ষ ভোট দ্বারা নির্বাচিত হইতে হবে, নট পরোক্ষ। অর্থাৎ সরাসরি জনগণ সরকারের প্রতিনিধি নির্বাচন করবে। অর্থাৎ আমাদের যে মেম্বার অফ পার্লামেন্ট, সংসদ সদস্য, এটা কিন্তু আমরা ডিরেক্টলি নিজেদের ভোটের মাধ্যমে নির্বাচিত করি। সো সরকার হইতে হবে জনগণের প্রত্যক্ষ ভোট দ্বারা নির্বাচিত। এবং সেকেন্ড কথা হচ্ছে সরকারকে জনগণের কাছে যে কোনো বিষয়ে জবাবদিহি করতে বাধ্য থাকতে হবে। অর্থাৎ সংসদে যেরকম কোনো কিছু আমরা পাশ হইলে আমরা দেখি না, বাজেট পাশ হয়, বলে যে এই প্রকল্পে এত টাকা খরচ হয়েছে, এই প্রকল্প মেরামতে এত টাকা খরচ হতে হবে। ইভেন বর্তমান কেসে আমরা দেখতেছি যে মেট্রো রেল যে রিফর্ম করা হয়েছে, অর্থাৎ বাংলা অংশগুলো যে সংস্কার করা হয়েছে, এগুলোর ক্ষেত্রে কিন্তু সরকারকে বলতেছে যে এত টাকা এখানে খরচ হয়েছে।
অর্থাৎ গভর্নমেন্ট should be always কি, গভর্নমেন্টকে সরকারের কাছে জবাবদিহি করতে হবে। যেমন পদ্মা সেতুর ক্ষেত্রে বাজেট প্রকাশ হয়েছে যে এত টাকা খরচ হয়েছে ইত্যাদি ইত্যাদি। যদি কোনো কিছু সম্পর্কে সরকার জবাবদিহি না করে তাহলে আপনি হাইকোর্টে এটার জবাব চাইতে পারেন যে এটাতে কত টাকা খরচ হয়েছে, কিভাবে কি হইলো না হইলো ইত্যাদি বিষয়বস্তু আমি জানতে চাই। এই মর্মে আপনি হাইকোর্টে রিট করতে পারেন, যার বদৌলতে সরকারকে এটার জবাব দিতে হবে। সো সরকার জবাবদিহিতার ঊর্ধ্বে না, সরকার জনগণের কাছে জবাবদিহি থাকবে। এটা হচ্ছে গণতন্ত্রের দুইটা বেসিস। এখন আসি বাংলাদেশকে কেন গণপ্রজাতান্ত্রিক বলা হবে। এর কারণ হচ্ছে প্রজাতন্ত্রে কি হয়, দেশের প্রধান অর্থাৎ প্রধানমন্ত্রী বাংলাদেশের ক্ষেত্রে জনগণ কর্তৃক তিনি পরোক্ষভাবে নির্বাচিত হয়, অর্থাৎ মেম্বার অফ পার্লামেন্টরা এই প্রধানমন্ত্রী নির্বাচন করে যে কে আসলে প্রধানমন্ত্রী হবে। সেকেন্ড কথা হচ্ছে গণতন্ত্রে সো এই এই যে ফার্স্ট পয়েন্ট, অর্থাৎ যেহেতু আমাদের প্রধানমন্ত্রী আমরা পরোক্ষভাবে নির্বাচিত করি সংসদে সংসদীয় সদস্যের দ্বারা, এই জন্য Bangladesh প্রজাতান্ত্রিক। এখানে রাজা আসলে থাকা না থাকা কোনো বিষয় না। সেকেন্ড হচ্ছে গণতন্ত্রে সরকার জনগণের প্রত্যক্ষ ভোট দ্বারা নির্বাচিত হবে, সরকার কিন্তু জনগণের প্রত্যক্ষ ভোট দ্বারা নির্বাচিত হয়। এবং থার্ড হচ্ছে বাংলাদেশের সরকারকে জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য। কারণ হচ্ছে আপনি দেখবেন যে যে কোনো কিছু অলরেডি আমি বলছি, যে কোনো কিছুতে আসলে সরকারকে বাজেট পাশ করতে হয় বা প্রজ্ঞাপন জারি করতে হয়, যেটা জনগণের কাছে মূলত জবাবদিহি করা। যদি না করে হাইকোর্টের মাধ্যমে আপনি জবাবদিহি আদায় করতে পারবেন। এই হচ্ছে বিষয়। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে আসলে Bangladesh কতটুকু গণতান্ত্রিক বা প্রজাতান্ত্রিক হইতে পারছে। দেখুন, এটা হচ্ছে মূল জিনিসটা হচ্ছে আদর্শিক থিওরিটিক্যাল ব্যাপার, যেটা আমি ফ্যাক্ট আলোচনা করলাম। এখন এমন অনেক দেশ আছে যেগুলো হচ্ছে গণতন্ত্রের নামে আছে কিন্তু আসলে গণতন্ত্র ওইভাবে চলে না, বা প্রজাতন্ত্রের নামে আছে প্রজাতন্ত্র ওইভাবে নাই। এটা এটা হচ্ছে অন্য একটা বিষয় যেটাকে আমরা পিওরলি গণপ্রজাতান্ত্রিক আসলে বলতে পারবো কি পারবো না। এটার জন্য ডেমোক্রেটিক ইন্ডেক্স আছে, যেগুলো বিভিন্ন ওয়েবসাইটে আপনারা দেখবেন যে রিসার্চ হয়, প্রকাশিত হয় বিভিন্ন ক্রাইটেরিয়ার মাধ্যমে। সেই হিসেবে Bangladesh কিন্তু খুব একটা ভালো পজিশনে নাই। ইভেন রিসেন্ট হচ্ছে গিয়ে ডেমোক্রেসি ম্যাট্রিক্স একটা ওয়েবসাইট, যাদের হচ্ছে রিসার্চে বাংলাদেশের অবস্থান অনেক নিচে, zero point three five nine এরকম মেবি ইন্ডেক্স আছে ওয়ানের মধ্যে, অর্থাৎ প্রায় অনেক দূরে, অর্ধেকের চেয়েও কম। সো বাংলাদেশকে আসলে পিওরলি গণপ্রজাতান্ত্রিক এটা আসলে বলা যায় না, কারণ গণতন্ত্র এবং প্রজাতন্ত্রের যে মূল থিম, সেই মূল থিম আসলে Bangladesh খুব একটা ফিল আপ করতে পারে নাই। সো এই এটা ভিন্ন জিনিস, বাট মেইন জিনিস হচ্ছে, মেইন ফিলোসফি হচ্ছে যে গণতন্ত্র এবং প্রজাতন্ত্রের হচ্ছে প্রজাতন্ত্রে কি হইতে হবে, দেশের জনগণ প্রধান যে তিনি হচ্ছে জনগণ কর্তৃক নির্বাচিত হবে এবং প্রজাতন্ত্রে একটি আইন থাকবে যে আইনের মাধ্যমে Bangladesh পরিচালিত হবে, যে কোনো রাষ্ট্র পরিচালিত হবে, আর গণতন্ত্রের সরকারটা নির্বাচিত হবে জনগণের মাধ্যমে। সো এই ছিল আমাদের আজকের আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।